আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। এখানে দেখুন বেতো শাক নিয়েছি। শাকগুলোকে একদম বেছে ধুয়ে নিয়েছি, এবার কাটবো। যে শাকগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, এবার কড়াই দিয়ে দেবো সরিষার তেল। তেলে দিয়ে দেবো থেতো করে রাখা রসুন। একটু ভেজে নেবো রসুনটাকে। রসুনটা বেশ হালকা লাল হয়েছে। এবার এখানে আমি মরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। একটু ভেজে নেবো লাল লাল করে। শাকের পেঁয়াজগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেবো, তাহলে শাক খেতে বেশি ভালো লাগে। রসুনটা তো একদম লালচে হয়ে গেছে, পেঁয়াজটাকে আর একটু লাল করে নেবো। এবার শাকগুলো দিয়ে দেবো। শাকে দিয়ে দেবো লবণ স্বাদ মতো। শাকটা এখন দেখতে অনেক লাগছে, কিন্তু একদম কমে যাবে। এর সাথে পানি বা অন্য আর কোনো মশলাপাতি কিছুই লাগবে না। শাক থেকে অনেক পানি বেরোবে, সেই পানিতে শাকটা সেদ্ধ হয়ে যাবে। শাকে দেখুন অনেক পানি বেরিয়েছে, আর এই শাকটাকে ঢাকারও কোনো প্রয়োজন নেই, শাকটা এমনি সেদ্ধ হয়ে যাবে। দেখুন অনেক পানি, এই পানিটাকে পুরো শুকিয়ে নেব। শুকিয়ে একদম ভাজা ভাজা করব। আর এইভাবে শাক রান্না করলে খেতে খুবই ভালো লাগে। অনেক পানি দেখুন, এখন শাকের পানিটা বেশ শুকিয়ে গেছে। এখন পানি সব শুকিয়ে গেছে। আমি আরও একটু ভাজা ভাজা করে নেবো, গায়ে পানি আছে।
এবার দেখুন শাকটা হয়ে গেছে, এবার তলাতে লেগে যাচ্ছে, তার মানে শাকটা একদম ভাজা হয়ে গেছে, আর পানি টানি কিছু নাই গায়ে। আর এইভাবে বেতো শাক ভাজা করলে খেতে খুবই ভালো লাগে। দেখুন একদম ঝুরঝুরা। এবার আমি নামিয়ে নেব। দেখুন বেতো শাকটা আমি নামিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।